কিছু গল্প থাকে যা শুধু শোনার জন্য, আর কিছু গল্প যা এতটাই সত্যির কাছাকাছি যে আত্মাও কেঁপে ওঠে। বন্ধুরা, আজকের যে গল্পটা আপনি শুনতে যাচ্ছেন ওটা কোনো সাধারণ ঘটনা নয়। এটা এক অমন সফর যা শুরু হলে শেষ কোথায় হয় কেউ জানে না। তো চলুন আমাদের আজকের এই অদ্ভুত গল্পটা শুরু করা যাক। প্রস্তুত হন, কারণ এই গল্পটা শুধু দেখার জন্য নয়, এটা অনুভব করতে হয়। একটা কালো অন্ধকার রাত। সিমলা থেকে ধর্মশালা যাচ্ছিল একটা পুরনো বাস। বাস তীব্র গতিতে হাইওয়ে ধরে যাচ্ছে। বাইরে ঝড়ের মতো বৃষ্টি পড়ছে আর আকাশে ঘনঘোর বজ্রপাত। বাসের ভেতরে 101-2 জন যাত্রী বসে আছে। কেউ ঘুমাচ্ছে, কেউ মোবাইল চালাচ্ছে। হঠাৎ ড্রাইভারের চোখে ভয়ের ছায়া। বারবার পেছনে তাকাচ্ছে, যেন কেউ তাকে তাকিয়ে আছে। বাসের লাইট ঝপকাচ্ছে। হঠাৎ এক মহিলা যাত্রী চিৎকার করে ওঠে, ওই জানালার বাইরে কে ছিল? রাজ আর সঞ্জয়, দুই বন্ধু, রাত 1-1টা। সঞ্জয়, আমাকে লাগছে এত রাত এখন, বাস মিলবে না। রাজ আর সঞ্জয় রাত 1-1টায় সিমলা থেকে ধর্মশালার উদ্দেশ্যে একটা পুরনো বাসে ওঠে। বাসে মোট 10 জন যাত্রী, এক বৃদ্ধা, এক নবদম্পতি, এক ব্যবসায়ী আর কিছু কলেজ ছাত্র। ড্রাইভার আর কন্ডাক্টর চুপচাপ থাকে, যেন তারা কোনো ভয়ঙ্কর রহস্য লুকিয়ে রেখেছে। বাস ছেড়ে দেয়। ঘন জঙ্গল শুরু হয়। গুগল ম্যাপে সিগন্যাল নেই। যাত্রীরা বুঝতে পারে বাস ভুল রাস্তায় চলে গেছে। মধ্যরাতের কাছাকাছি বাস হঠাৎ ঝাঁকুনি দিয়ে থেমে যায়। ড্রাইভার বলে, বাসটা খারাপ হয়ে গেছে, ঠিক করতে সময় লাগবে। যাত্রীরা চিন্তিত। তখনই কাঁপতে কাঁপতে বৃদ্ধা বলে, এখানে থাকলে মৃত্যু নিশ্চিত, এই রাস্তা অভিশপ্ত। কেউ তাকে সিরিয়াসলি নেয় না। কিন্তু ততক্ষণে বাসের কাঁচে রক্তমাখা হাতের ছাপ দেখা যায়। কেউ দরজায় ঠকঠক করছে, কিন্তু বাইরে কেউ নেই। একজন যাত্রী, যে সাহস দেখাতে চায়, দরজা খোলে। বাইরে ঘোর অন্ধকার। হঠাৎ কেউ তাকে টেনে নিয়ে যায়।
সে চিৎকার করে, কিন্তু কেউ সাহায্য করতে পারে না। ভয় ছড়িয়ে পড়ে বাসের ভিতরে। ঠিক তখনই নবদম্পতি উধাও হয়ে যায়। শুধু তাদের পোড়া হাতের ছাপ পড়ে থাকে। ড্রাইভার এখন পুরো ভয়ে অস্থির। আমরা বাঁচতে পারব না। এই বাস মৃতদের আত্মারাই চালায়। বাস হঠাৎ নিজের ইচ্ছায় স্টার্ট হয়ে যায় আর তীব্র গতিতে জঙ্গলের মধ্যে ঢুকে পড়ে। যাত্রীদের চিৎকার শোনা যায়। রাজ আর সঞ্জয় কোনোভাবে বাস থেকে লাফ দেয়। পেছনে তাকাতেই তাদের রুহ কেঁপে ওঠে। বাসের সব জানালায় ভূতের মতো ছায়া, সাদা মুখ, চোখ নেই। তাদের মুখ থেকে বেরোচ্ছে আজব শব্দ। বাসটা ধীরে ধীরে অন্ধকারে মিশে যায়। রাজ আর সঞ্জয় অজ্ঞান হয়ে যায়। যখন জ্ঞান ফেরে, তারা হাসপাতালে। পুলিশ বলে, তোমরা 20 বছরের পুরনো ওই বাসে কিভাবে গেলে? সেই বাস তো এক দুর্ঘটনায় পুড়ে ছাই হয়ে গেছিল, আর সেখান থেকে কেউ বাঁচেনি। রাজ আর সঞ্জয় আজও ভয়ের ছায়ায় বেঁচে আছে। রাত হলে তারা বারবার দেখে ওই বাস তাদের বাড়ির জানালার বাইরে দাঁড়িয়ে, যেন কোনো নতুন যাত্রীর অপেক্ষায়। আপনি কি ওই বাসে যাত্রা করতে সাহস করবেন? না হলে পরের নামটা হতে পারে আপনার।